আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন একটা জায়গাতে আসলাম। দেখেন দর্শক, দেখার মতন। আর এখানে সৌন্দর্যগুলো সবাই উপভোগ করবেন। ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হচ্ছে চাঁদপুর। আর দেখেন দর্শক, আর কি সুন্দর, আসলে দেখার মতন এখানে পরিবেশ। এখানে আসলে বলে ভিডিও ভাইরাল হয়। দেখেন দর্শক, এটা মার্কেটের ভিতরে ডিজাইনটা করছে। দেখেন দর্শক, আপনাদেরকে আজকে আপডেট ভিডিও দেখাবো। দেখেন, আসলে দেখার মতো একটা দৃশ্য। ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি একটু ভালোবাসা লাগে, এখানে আবার ভিতরে আপনার সব কিছু ব্যবস্থা আছে। দেখেন, ভিতরে আছে রেস্টুরেন্ট। আর কি সুন্দর পরিবেশ এগুলা। আর দেখেন দর্শক, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।